এই হচ্ছে নবাব মুর্শিদ কুলি খাঁর কবর। তো এখানে গাইড থাকবে, তোমরা চাইলে গাইড করে নিতে পারো। এখন সময় হচ্ছে 12টা 6, চলে এসেছি মুর্শিদাবাদ। এই যেই হচ্ছে katramasjid টাইপের আছে, এই সব জায়গায় আগে গাছ লাগানো থাকতো। তো 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়েই টোটো রিজার্ভে করে নিতে পারো। বন্ধুরা, এটা হচ্ছে কাশিমবাজার রেলওয়ে স্টেশন, এরপরেই হচ্ছে মুর্শিদাবাদ। খোপে আগে মাটির প্রদীপ রাখা হতো, প্রদীপের যে আলো সেটা সরাসরি গিয়ে পড়তো কাচে, আর কাচে পড়ার কারণে এই জায়গাটা সম্পূর্ণ আলোকিত থাকতো। হেই হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাই। টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পেরেছো আজকে আমি কোথায় যাচ্ছি। এখান থেকেই আমি যাব লোকাল ট্রেনে করে মুর্শিদাবাদ। এখন সময় 9টা 11, 9টা 22-এ আমাদের রানাঘাট রেলওয়ে স্টেশনে ট্রেন আসবে, আর এই ট্রেনই মুর্শিদাবাদ গিয়ে পৌঁছাবে 11টা 51। তোমরা যারা যারা একদিনের জন্য মুর্শিদাবাদ গিয়ে ঘুরে আসতে চাও, তো সকাল সকাল পৌঁছে দেবে কলকাতা থেকে ছেড়ে আসা হাজারদুয়ারি এক্সপ্রেস 6টা 50-এ ছাড়ে, আর মুর্শিদাবাদ গিয়ে পৌঁছায় 10টা 30-এ। খুবই সকাল সকাল সেইখানে তোমরা পৌঁছে যাবে। তারপরে সকলটা ঘুরে আবার ফেরতও আসতে পারো যদি তোমরা চাও। এছাড়া ওইখানেই আছে অনেক হোটেল, তোমরা চাইলে হোটেলেও থাকতে পারো। এখন আমাদের ট্রেন আসবে 9টা 22-এ 3 নম্বর প্ল্যাটফর্মে রানাঘাটের। এই যে এই ট্রেনটাই যাবে মুর্শিদাবাদ। এই হচ্ছে 3 নম্বর প্ল্যাটফর্ম, যাবো এখন সামনের দিকে। যারা যারা বনগাঁ থেকে মুর্শিদাবাদ যেতে চাও, তো এটা কিন্তু খুব বেস্ট একটা ট্রেন। 8টা 20-তে ছাড়ে বনগাঁ থেকে আর পৌঁছে দেয় 11টা 51 সোজা মুর্শিদাবাদ। এই ট্রেনটা করেই যাব আমি মুর্শিদাবাদ। আজকে এই মুর্শিদাবাদ আমি একা যাচ্ছি না, আমার সাথে যাচ্ছে আমারই আর একটা বন্ধু, নাম হচ্ছে মণিমোহন। এর দিল্লিতে বাড়ি, আজকে যাচ্ছে এ আমার সাথে। সোজা দুজন মিলে মুর্শিদাবাদ ঘুরবো, দারুণ মজা হবে, দেখতে থাকো শেষ পর্যন্ত। বন্ধুরা, ঘড়িতে সময় এখন 9টা 25, ট্রেন ছেড়ে দিল আমাদের রানাঘাট রেলওয়ে স্টেশন থেকে। চলে এসেছি আমাদের রানাঘাট থেকে ছাড়ার পরে প্রথম রেলওয়ে স্টেশন, এটা হচ্ছে কালীনারায়ণপুর রেলওয়ে স্টেশন। শীতের সময় কিন্তু যত সব পানি ফল আছে সব এইখান থেকেই যায়, প্রচুর পানি ফল চাষ হয় এইখানে।
বন্ধুরা, এটা হচ্ছে বীরনগর। এইখানে ট্রেন ঢোকার সময় ছিল 9:31-এ, আর এখন 9:39 বাজে। সব স্টেশনেই 1 মিনিট করে ট্রেন দাঁড়াবে, 1 মিনিটও না, কিছু সেকেন্ড ট্রেনটা দাঁড়াবে, তারপরে আবার ছেড়ে যাবে। এটাই হচ্ছে কৃষ্ণনগর সিটি জংশন। এইখানে দেখার মতন প্রচুর জিনিস আছে। রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি, গোপাল ভাঁড়ের অনেক কাহিনী, মাটির পুতুল, মায়াপুর ইস্কন মন্দির, এখানে প্রচুর জিনিস আছে দেখার। এই কৃষ্ণনগরের ট্রেন ঢোকার সময় ছিল 9:58-তে, একদম রাইট টাইমে আমাদের ট্রেন ঢুকেছিল। এটাই হচ্ছে বহরমপুর কোর্ট। আর একটা স্টেশন পরই মুর্শিদাবাদ। বহরমপুর কোর্টে ট্রেন ঢোকার সময় ছিল 11:39-এ, আর এখন সময় 11:53। বেশ একটু লেট হলো। বন্ধুরা, এটা হচ্ছে কাশিমবাজার রেলওয়ে স্টেশন, এরপরেই হচ্ছে মুর্শিদাবাদ, সেইখানেই নামবো। ট্রেন এখন ভালোই ফাঁকা, এত সময় প্রচণ্ড ভিড় ছিল, সেই কারণেই আসিনি, স্টেশন সম্পর্কেও কিছু বলিনি। এর পরের স্টেশনই মুর্শিদাবাদ।
এখন সময় হচ্ছে 12টা 6, চলে এসেছি মুর্শিদাবাদ, যেটা একটা ইতিহাসের শহর। এখন এইখান থেকে সমস্ত জায়গা ঘুরবো। বন্ধুরা, বাড়ি থেকে অনেক সকালে বেরিয়েছি, এখন সময় 12টা 7, প্রচুর খিদে পেয়ে গেছে। এখন এই মুর্শিদাবাদের বাইরের কোনো হোটেল থেকে কিছু খেয়ে নেব। এটাই হচ্ছে মুর্শিদাবাদের 1 নম্বর প্ল্যাটফর্ম। এইখান থেকে এখন যাব বাইরের সাইডে। বন্ধুরা, চলে এসেছি এখন বাইরের সাইড। বাইরেই আছে অনেক হোটেল টাইপের, ওইখান থেকেই এখন পরোটা এইসব কিছু খেয়ে নেবো, কারণ সকালবেলা বেরিয়েছি, এখনো পর্যন্ত কিছু খাইনি। ট্রেনের থেকে কিছু হালকা খাবার খেয়েছিলাম, আর এইখান থেকে এখন পরোটা এইসব খেয়ে নেবো, তারপরে ঘুরবো কিছু জায়গা। স্টেশন থেকে বেরিয়ে একটু সামনে এলেই আছে অনেক হোটেল, যেখানে ভাত পরোটা এইসব পাওয়া যাবে। এই যে আছে, এই যে আছে। এখন এইখান থেকেই কিছু খেয়ে নেবো। পরোটা হবে তো এখন? প্রায় নিয়ে নিয়েছি আমরা পরোটা, আর 25 টাকা প্লেট। দুটো পরোটা আছে এই যে, আর এই যে হচ্ছে ঘুগনি, সেম দুজনেরই। এখন এটা খাবো, এটা খেয়ে তারপরে ঘুরতে যাব katramasjid। এখন এটা খেয়ে নিই। বন্ধুরা, পিছনের হোটেল থেকে পরোটা খেয়েছিলাম, 25 টাকা করে প্লেট। প্লেট অনুযায়ী খুবই খারাপ খাবার, যেমন কোনো টেস্টই নেই, তরকারিতে লবণ বেশি। তোর কাছে কেমন লাগলো বল?
একবারে খারাপ। প্রথম এক্সপিরিয়েন্স এরকম হয়েছে।
নেমে আমরা এসেই প্রথমেই খেতে গিয়েছি, তো প্রথম এক্সপিরিয়েন্সটাই খুবই খারাপ, একদম বাজে খাবার। আমরা এখন যাচ্ছি অন্য সাইডে ঘোরার জন্য, যাব কাটরা মসজিদের ওই দিক থেকে। এখন যাব স্টেশনে, স্টেশন দিয়ে রেল লাইন দিয়ে যাব ওই সাইডে। বন্ধুরা, এটাই হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম। এইখান থেকে এখন যাব আমরা সামনের দিকে। সামনেই আছে টোটো, ওইখান থেকে টোটো ধরলে 10 টাকা ভাড়া হচ্ছে কাটরা মসজিদে। তো ওইখান থেকেই যাব আমরা। আর তোমরা যদি এই 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে থেকে টোটো ধরো তো ভাড়া নেবে 20 টাকা করে। তো আমরা এই সাইড থেকেই যাচ্ছি টোটো স্ট্যান্ডে। টোটো স্ট্যান্ডে গিয়ে টোটো ধরবো, 10 টাকা করে ভাড়া।
আজ পর্যন্ত যত পরোটাই আমি খেয়েছি, খারাপ হোক ভালো হোক, খারাপ যেটা সেটাও মনে হয় এত খারাপ ছিল না কি এই জায়গার এই মুর্শিদাবাদ এসে যে পরোটাটা আমি খেলাম একদম বাজে, খুবই বাজে। আর তো কোনো দিন যাবো না, যদিও আসি। ওইখানটায় থাকবে টোটো, এখান থেকেই এখন টোটো ধরবো, টোটো ধরে যাবো কাটরা মসজিদে। প্রচুর গরম লাগছে, আমি দুটো জামা পরে এসেছি, তো এখন উপরেরটা খুলে ফেলবো। সামনে থেকেই যাচ্ছে সব টোটো। আর তোমরা যদি চাও তো 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়েই টোটো রিজার্ভে করে নিতে পারো। অনেক টোটোই থাকবে, বললেই ওনারা রিজার্ভে নিয়ে যাবে। 300-400 টাকার বদলে তোমাদের সমস্ত জায়গাগুলো ঘুরিয়ে দেবে। কাটরা মসজিদ
আছে, কাঠগোলা বাগান আছে, জগৎ শেঠের বাড়ি আছে, প্রচুর জায়গা।
এখানে মুর্শিদাবাদে তো প্রচুর জায়গা আছে না। এইদিকে একটা কি জাহান খোসা সমাধি। চলে এসেছি কাটরা মসজিদের সামনে। এই যেই হচ্ছে কাটরা মসজিদ, এখন যাবো এর ভেতরে। বন্ধুরা, এইখানে তোমরা যদি আসো, তোমরা যদি এই জায়গা সম্পর্কে সম্পূর্ণটা জানতে চাও তো এখানে গাইড থাকবে, তোমরা চাইলে গাইড করে নিতে পারো। এইখানে জায়গা সম্পর্কে সমস্তটা তোমাদের খুবই ভালোভাবে বুঝিয়ে দেবে, ভালোভাবে বলে দেবে। আগে সাইডের অংশটুকু ঘোরা যাক, তারপরেই ভেতরে প্রবেশ করব আর ভেতরটা তোমাদের সম্পূর্ণভাবে দেখাবো। প্রতিদিনই প্রায় হাজার হাজার লোক এইখানে আসে ঘোরার জন্য, প্রচুর লোক। আর রবিবারের দিনটায় লোক বেশি হয়। এখন এইখান থেকেই যাই একটু ভেতরের দিকে। এটাই হচ্ছে বন্ধুরা কাটরা মসজিদ। বন্ধুরা, সেই সকালবেলা বাড়ি থেকে বেরিয়েছি, প্রচুর গরম লাগছে এখন। এই উপরেরটা এখন খুলে ফেলবো। আগে কিন্তু এইগুলোর ভেতর দিয়েও ঘুরে বেড়ানো যেত, এখন দেখছি দড়ি টানানো, মানে ভেতরে আর যেতে দেওয়া হয় না হয়তো। এইখানেই আছে একটা নোটিশ, সেই নোটিশটা দেখাচ্ছি। লেখা আছে ছোট কক্ষের ভেতরে প্রবেশ কঠিনভাবে মানে নিষিদ্ধ, বারণ করা হয়েছে, ভেতরে প্রবেশ করা যাবে না।
এইখানে আছে কাটরা মসজিদের এই যে বাইরের সাইডে আছে ছোট ছোট এমন খোপের মতন, এইগুলো কিন্তু গ্রামের যে মাটির বাড়িগুলো হয় সেইগুলো দেখতে পাওয়া যায়। এই খোপে আগে মাটির প্রদীপ রাখা হতো, প্রদীপের যে আলো সেটা সরাসরি গিয়ে পড়তো কাচে, আর কাচে পড়ার কারণে এই জায়গাটা সম্পূর্ণ আলোকিত থাকতো সেই সময়। খুব খুব টাইপের আছে, এই সব জায়গায় আগে কাঁচ লাগানো থাকতো। দুঃখের বিষয় এটাই, ইংরেজরা যখন এই জায়গা ছেড়ে চলে যায় তখন এই কাজগুলো ড্যামেজ করে চলে যায়। আছে গোলাপের সব বাগান, দেখছো তো সব বাগান আছে, তোমরা চাইলে ভেতরেও যেতে পারো। অনেকেই গেছিলো ভেতরে, এখন আমরা যাব ওপর সাইডে। চলে এসেছি কাটরা মসজিদের ওপরে। এইখানে আমার পায়ের নিচে চার কোনা খোপ টাইপের আছে, এই দেখো, এই যে চার কোনা খোপ টাইপের আছে। এই খোপ এইখানে মোট 2000টি আছে। আগেকার সময় নামাজি আমলে এইখানে মোট 2000 জন একসঙ্গে বসে নামাজ পড়তো। আর নামাজের সময় যাতে তাদের কোনো রকম অসুবিধা না হয়, বৃষ্টি না পড়ুক, রোদ না লাগুক, সেই কারণে উপরেই আছে বড় সাইজের সব হুক টাইপের থেকেই আছে অনেক হুক। 300 বছর আগেকার সময় যেই শামিয়ানাগুলো হতো, মোটা মোটা শামিয়ানা, সেইগুলো উপর থেকে টানানো হতো যাতে ওই নামাজিদের কোনো রকম বৃষ্টি রোদ এইসব না লাগে। আর এই সাইডেও দেখা যাচ্ছে চারকোনা খোপ টাইপের, এইখানেও সেম আগেকার সময় লাগানো ছিল কাঁচ। নিশি রাতে কি জ্যোৎস্না রাতে যেই ওই কাচের উপর আলোটা পড়তো তখন এই পুরো কাটরা মসজিদটা আলোকিত থাকতো। এখানে তোমরা যারা ঘুরতে আসবে তারা একটা গাইড করে নেবে, সমস্তটা বুঝতে খুবই সুবিধা হবে। তাহলে এইগুলোর ভেতরে তো এখন ঢোকা বন্ধ আছে, দেখো এই যে দড়ি টানানো, ভেতরে আর যেতে দেওয়া হচ্ছে না। ইটগুলোর অবস্থা অত বেশি ভালো না, এই দেখো সব খুলে খুলে টাইপের যাচ্ছে, ভেতরে সব গ্যাপ হয়ে যাচ্ছে, সেই কারণেই হয়তো ভেতরে যেতে দিচ্ছে না। বন্ধুরা এটা দেখছো, এটার উপরে কিন্তু মোট 5টি গম্বুজ ছিল। 130 বছর আগে এইখানে একটা ভয়ঙ্কর ভূমিকম্প হয়, সেই কারণে এই মন্দিরের 3টি গম্বুজ ভেঙে যায় আর দুটোই এখন আছে। এই সাইডে একটা আছে আর এই সাইডে একটা আছে। আর এর একটা সাইড মানে বা সাইডটা একটু বেঁকে পড়ে, মানে হেলে পড়ে, সেটাই দেখতে পারবে এখান থেকে। এই যে এখন বন্ধুরা এখান থেকে যাব কাটরা মসজিদের একদম এন্ট্রি গেট, যেটা মেইন এন্ট্রি গেট, তার সামনে আমরা যেইখান থেকে এন্ট্রি করেছিলাম সেটা ছিল কাটরা মসজিদের পেছনের অংশ। এখন যাব সামনের অংশে, সেইখানেই আছে নবাব মুর্শিদ কুলি খাঁর সমাধি।
বন্ধুরা, পিছনেই আমার যে জায়গাটা আছে সেটাই কিন্তু নবাব মুর্শিদ কুলি খাঁর কবর, আর এটাই কিন্তু মেইন এন্ট্রি গেট। আমরা যেই সাইড থেকে এন্ট্রি করেছিলাম সেটা হচ্ছে এই কাটরা মসজিদের পেছনের অংশ, আর এটাই কিন্তু ফ্রন্ট সাইড মানে সামনের সাইড। এইখানে যে সিঁড়িটা আছে তার নিচেই কিন্তু আছে নবাব মুর্শিদ কুলি খাঁর কবর। এইখানেই আছে এক ধরনের নোটিশ, এই জায়গা সম্পর্কে সমস্তটা বলা আছে এখানে। আর এর ভেতরেই এই যেই হচ্ছে নবাব মুর্শিদ কুলি খাঁর কবর। দেখো সামনে তালা দেওয়া আছে, আর ওই যে হচ্ছে কবর। এখানে যারাই আসে এটা কিন্তু সবাই দেখে যায়। বন্ধুরা, এই যে হচ্ছে কাটরা মসজিদের সাইডের অংশ, সমস্তটাই এখন ভেঙে ভেঙে গেছে। এই সাইডটা তো পুরো ভেঙেই গেছে। আর এখানে আছে উল্টো টি টাইপের একটা ডিজাইন, যেই ডিজাইনে আগে মোমবাতি রাখা হতো মন্দিরটাকে চারি সাইড থেকে আলোকিত রাখার জন্য। এখানে দেখবে এই যে উল্টো টি টাইপের সব, এই যে সামনেই যে গম্বুজটা দেখছো এইটার উপর থেকেই কিন্তু আগেকার সময় মানে রাজার আমলে এই গম্বুজটার উপর থেকেই সমস্ত শত্রুদের উপর নজর রাখা হতো। এখন এটা বন্ধ করে দেওয়া হয়েছে, ভেতরে আর যেতে দেয় না কাউকেই। এখন এখান থেকে যাব বাইরের সাইডে, দেখা হয়ে গেছে কমপ্লিট। প্রচুর ঘুরলাম এইখানে, খুবই সুন্দর জায়গা, অবশ্যই তোমরা এখানে আসতে পারো। অনেক রাস্তা আছে বাইরে বেরোনোর, অনেক রাস্তা। এই যে হচ্ছে একটা গম্বুজ, এই গম্বুজের ওপর থেকেই শত্রুদের ওপর নজর রাখা হতো। এইখানে থেকেই তোমরা চাইলে কাটরা মসজিদের সম্পর্কে জানার জন্য বই নিতে পারো, এছাড়া গাইড আছে, গাইড নিতে পারো, ফটোগ্রাফার যারা তোমার ফটো তুলে দেবে ফটোগ্রাফার নিতে পারো। এই যেই হচ্ছে সম্পূর্ণ katramasjid। উপরের যেই গম্বুজগুলো আছে এই একটা আছে আর এই একটা আছে, মাঝখানে তিনটে ভেঙে গেছে। আর এই সাইডে দেখা যাচ্ছে দুটো প্ল্যাট টাইপের। এইখান থেকেই আগে শত্রুদের উপর নজর রাখা হতো। বন্ধুরা, katramasjid ঘোরা হয়ে গেছে সম্পূর্ণ। এখন এইখান থেকেই যাব আবার স্টেশনের বাইরের সাইডে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এর আর একটা পার্ট আসবে যেটা ঘুরবো, সারা মুর্শিদাবাদটা ঘুরবো, নাহলে এই ভিডিওটা প্রচুর বড় হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরের পার্টে, ততক্ষণের জন্য টাটা।